সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বু, এটা হচ্ছে অ্যারাবিয়ান লাভটয় বলা হয়। এটা হচ্ছে 7 ইঞ্চি টাইগার বা জাম্বু বলা হয়। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার দেখা যায় যাদের এইটা টুনটুনি একটু ছোট বা সময় দিতে পারেন না পার্টনারকে, সারাদিন খ্যাস খ্যাস থাকে। এখন তো ভাই বোঝেনি তো বর্তমানে টাকার চেয়ে মূল্যবান জিনিস এগুলো। তো যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা কেন ব্যবহার করবেন? এটা ব্যবহার করলে আপনার টাইমিংটা বাড়বে, আপনার সময়টা বাড়বে, হ্যাঁ, এমনকি পার্টনারও খুশি থাকবে। এখন অনেকে বলতে পারেন ভাই আমি 1 মিনিটের বেশি পারি না। 1 মিনিটের বেশি পারেন না বা আপনার টুনটুনি ছোট একবার আকারে বা নিস্তেজ দাঁড়াই না বা আগা মোটা গোড়া চিকন এই ধরনের সমস্যা থাকে না, অবশ্যই থাকে। বা যাদের ডায়াবেটিস থাকে, বয়স 40-এর উপর হয়ে যায়, তারা কি ব্যবহার করবে? কোনো টেনশন নাই, তাদের জন্য প্রোডাক্ট আমাদের আছে। যেমন এটা হচ্ছে বেল্ট, হ্যাঁ, বেল্ট কনডম। এটা আপনার খুবই একটু শক্ত কিন্তু সফট, হ্যাঁ, এটা আপনি ব্যবহার করতে পারেন। এটা দুইটা কালার, যেমন একটা কালার আর এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে দুইটা কালার আপনারা ব্যবহার করতে পারেন। এটা আপনি মিনিমাম অনেক বছর ব্যবহার করতে, প্রায় 3-4 বছর চলে যাবে কোনো সমস্যা ছাড়াই। এটা খুবই দেখেন কত সুন্দর, কত মজবুত, হ্যাঁ, দুইটা কালার আছে। তো যাদের দরকার তারা এইগুলো নিতে পারেন। ডায়াবেটিস বা সময় বেশি দিতে পারেন, 1-2 মিনিটের ভিতরে একেবারে বাদ হয়ে গেছে, লজ্জার কিছু নাই। আর বিস্তারিত জানতে গেলে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।